ন্যায্যতার সরকার, কিন্তু দিনে দিনে আজকে এক বছর পার হয়ে গেল, বেশি সময় হয়ে গেল, আপনারা কি তার আদৌ কোনো প্রমাণ আমাদের কাছ থেকে রাখতে পেরেছেন? এই যে বর্বরতাগুলো কিছুদিন আগে এই যে বিয়ের কনে দেখতে গিয়ে বাবাকে ভ্যান সহ মেরে ফেলা হলো, তার ছেলে আজকে পড়াশোনা ছেড়ে দিয়ে রাস্তায় মুচিগিরি করছেন। এই বর্বরতার দায় কে নেবে? এই বর্বরতার দায় তো সরকার আপনাকে নিতে হবে, কারণ আপনি কাউকে কোনো নিরাপত্তা দিতে পারছেন না। মিনিমাম কোনো নিরাপত্তা আমাদের আজকে নাই, অথচ এমনটা হওয়ার কথা ছিল না। আপনারা তো ভাই কোনো রাজনৈতিক সরকার না, আপনাদের তো এত ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের পক্ষে সম্ভব ছিল এই দেশটাকে একটা সুন্দর সুস্থ দেশে পরিণত করা, অথচ তা না করে আপনারাও যেই লাউ সেই কদুর মতো একই কাজ আপনারা করে যাচ্ছেন। তাহলে মানুষ কেন আপনাদের প্রতি আস্থা রাখবে? জ্বালাও পোড়াও সমানে চলছে, আপনারা নির্বিকার। রাজনৈতিক নেতাদের উপরে আপনারা ঝিকে মেরে বউকে শিখায় এরকম অবস্থা করছেন। আপনারা যদি ভেবে থাকেন যে মানুষ কিছু বোঝে না, পাবলিক কিছু বোঝে না, তাহলে আপনারা কিন্তু বোকা স্বর্গে বাস করছেন। একটা কথা মনে রাখবেন, আমি সরকারকে বলতে চাই, আমরা যেমন অভ্যুত্থানের ভেতর দিয়ে আপনাদেরকে আনতে পেরেছি, আমরা কিন্তু আপনাদের অন্যায়ের বিরুদ্ধেও দাঁড়াতে পারবো, এবং সেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কিন্তু আমাদের মিনিমাম কোনো কুণ্ঠা হবে না, কারণ আমরা সবসময় ন্যায়ের পক্ষে থাকতে চাই, ন্যায়ের কথা বলতে চাই। এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মের মানুষ আছে সবার দেশ এটা। আপনি একজন বলে ফেললেন যে আমার ইমান আকীদা নষ্ট হয়ে যাচ্ছে বলে আপনি লাফ দিয়ে গিয়ে আরেকজনের উপরে পড়ে গেলেন, কই সে তো আপনার উপরে এসে পড়ে না। তাহলে এই আপনারা তো আস্ফালন কোথায়? কিসের থেকে আপনারা তো আস্ফালন? এবং সেই আস্ফালনগুলোকে মদত দিয়ে যাচ্ছে, সেই আস্ফালনের মিনিমাম কোনো ব্যবস্থা নিচ্ছে না সরকারের পক্ষ থেকে। তারপরে আবার আমরা কি চমৎকার দেখতে পাই, সরকার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন। আরে ভাই, আপনারা কি বিবৃতি বা সরকার? আপনাদের কাছ থেকে কি আমরা বিবৃতি চাই? আপনাদের কাছ থেকে কি আমরা দুঃখ প্রকাশ চাই? তাহলে সরকারে বসে আছেন কেন? সরকারে বসে আছেন, আপনি ব্যবস্থা নেবেন, আপনাকে বিবৃতি দেওয়ার জন্য ওখানে পাঠানো হয় নাই। এই বিষয়গুলো যেন আপনাদের মাথায় থাকে। এবং আমি আবারও ওই একটা কথা বলেই শেষ করতে চাচ্ছি যে এই দেশটা সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধরনের মানুষ আছে, কামার, কুমার, তাঁতি, মুচি, সবার এই দেশ। সুতরাং এই দেশের সকল মানুষের নিরাপত্তা আপনাকে দিতে হবে এবং আপনারা এমন কোনো কাজে সাপোর্ট করেন না যেই কাজ একটু আগে আমার সহযোদ্ধা দিদার বলে গেছেন যে আপনারা এগুলো করে করে সেই ফ্যাসিস্ট সরকারের পাটাকে এক ধাপ এক ধাপ করে আপনারা এগিয়ে দিচ্ছেন। দয়া করে এটা করবেন না, কারণ এই দেশের মানুষ 16 বছরের ফ্যাসিস্ট যেহেতু সরাতে পেরেছে, আপনারা যদি আবার আমাদের কাঁধে এইরকম কোনো কিছু চাপিয়ে দিতে চান, মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনাদের উপরে আস্থা রাখতে চাই, আপনাদের উপরে ভরসা রাখতে চাই যে আপনারা আমাদেরকে একটা সুষ্ঠু, সুন্দর, সুস্থ, স্বাভাবিক দেশ উপহার দিবেন। সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো সহযোগিতা আপনাদের লাগে, অবশ্যই আমরা সেই সহযোগিতা দিতে প্রস্তুত। অন্যথায় আমরাও কিন্তু আবারও রুখে দাঁড়াতে আমাদের সময় লাগবে না। ধন্যবাদ।